খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মাস জেনারেল ব্রিগহামের গবেষকদের একটা গবেষণা দেখা গেছে যে দীর্ঘদিন বসে থাকার পর কেবল ব্যায়াম করাই হৃদরোগের ওপর বসে থাকার আচরণের ক্ষতিকারক প্রভাব মোকাবেলা করার জন্য যথেষ্ট নয়। গবেষণায় বসে থাকার আচরণকে ঘুম বাদ দিয়ে কম শক্তি ব্যয় করে জাগ্রত কার্যকলাপ যেমন বসা, হেলান দেওয়া বা শুয়ে থাকা সংজ্ঞায়িত করা হয়েছে। এই অনুসন্ধানে দেখা গেছে যে দীর্ঘ সময় ধরে বসে থাকার ফলে হৃদরোগের ঝুঁকি কিন্তু বেড়ে যায়, বিশেষ করে হৃদযন্ত্রের ব্যর্থতা এবং হৃদরোগজনিত মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। তবে বসে থাকার সময়কে অন্যান্য কার্যকলাপের সাথে প্রতিস্থাপন করলে এই ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কিন্তু হ্রাস পেতে পারে। গবেষণায় আরও দেখা গেছে যে অতিরিক্ত বসে থাকা দৈনন্দিন জীবনের অংশ থেকে যায়, তাহলে শুধুমাত্র মাঝারি থেকে তীব্র শারীরিক কার্যকলাপের সুপারিশকৃত মাত্রা পূরণ করলেই হৃদরোগের ঝুঁকি কমানো কিন্তু সম্ভব হবে না। এই ফলাফলগুলি আমেরিকান কলেজ অব কার্ডিওলজি জার্নালে প্রকাশিত হয়েছে। আমাদের অনেকেই আমাদের জাগ্রত দিনের বেশিরভাগ সময় বসে কাটাই এবং শারীরিক ক্রিয়াকলাপের গুরুত্বকে সমর্থন করে প্রচুর গবেষণা থাকলেও অতিরিক্ত বসে থাকার সম্ভাব্য পরিণতি সম্পর্কে আমরা তুলনামূলকভাবে খুবই কম জানতাম এর আগে। এটি ক্ষতিকারক হতে পারে এমন একটি অস্পষ্ট ধারণার বাইরে, বলছেন প্রধান লেখক Eziamaka Ajufo, MD, Brigham and Women's হাসপাতাল এর কার্ডিওলজি ফেলো এবং মাস জেনারেল ব্রিগহাম স্বাস্থ্যসেবা ব্যবস্থার প্রতিষ্ঠাতা সদস্য। যারা শারীরিকভাবে সক্রিয় ছিলেন তাদের মধ্যেও বসে থাকার ঝুঁকি রয়ে গেছে, যা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মধ্যে অনেকেই অনেক সময় বসে থাকি এবং মনে করি যে দিনের শেষে যদি আমরা বাইরে বেরিয়ে কিছু ব্যায়াম করতে পারি তবে আমরা এটিকে ভারসাম্যপূর্ণ করতে পারবো। তবে আমরা এটিকে এর চেয়ে জটিল বলে আমি মনে করছি। আজুফার দল, যার মধ্যে মাস জেনারেল ব্রিগহাম জুড়ে গবেষকরা ছিলেন, যুক্তরাজ্যের বায়োব্যাংক সম্ভাব্য দল থেকে 89,530 জন ব্যক্তির এক সপ্তাহের কার্যকলাপ ট্র্যাকার ডেটা বিশ্লেষণ করেছে। তারা প্রতিদিন বসে থাকার সময় এবং চারটি সাধারণ কার্ডিওভাস্কুলার রোগের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে সম্পর্ক পরীক্ষা করেছেন: atrial fibrillation, heart attack, heart failure এবং কার্ডিওভাস্কুলার কারণে মৃত্যু। দলটি বসে থাকা আচরণকে শ্রেণীবদ্ধ করার জন্য একটি মেশিন লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।